হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সকল খবর নিয়ে আপনাদের সাথেই আছে Sharadin News. ঢালিউডের আলোচিত জুটি শাকিব খান এবং অপু বিশ্বাসের সম্পর্ক সবসময় সংবাদের শিরোনামে থাকে। তবে সম্প্রতি তাদের ছেলে বীর নিয়ে একটি ঘটনা জনমুখে আসে, যা নিয়ে চর্চা শুরু হয়েছে। ঘটনা হলো, অপু বিশ্বাস এবং শাকিব খানের দ্বিতীয় স্ত্রীর ছেলে বীরের একটি ভিডিও কল ফাঁস হয়ে যায়, যা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়। বীর এখন বেশ বড় হয়ে উঠেছে, প্রায় ছয় বছর বয়সী। বাবা মায়ের মতো মিডিয়ার সামনে আসতে শুরু করেছেন ছেলে বীর। শুটিং বা পারিবারিক অনুষ্ঠান ছাড়াও বীর মাঝে মাঝে অপু বিশ্বাসের সাথে কথা বলে। সম্প্রতি অপু বিশ্বাস এবং বীরের মধ্যে একটি ভিডিও কল হওয়ার সময় কিছু বিষয় অনিচ্ছাকৃতভাবে প্রকাশিত হয়ে যায়, যা কেউই কল্পনা করেনি। ভিডিও কলের শুরুতে অপু বিশ্বাস এবং বীর মিষ্টি কথাবার্তা বলছিল। অপু বীরকে তার একটি প্রিয় গল্প শোনাচ্ছিল, কিন্তু হঠাৎ করে বীরকে বলতে শোনা যায়, মা, আমি বাবার সঙ্গে শুটিং করতে চাই। অপু বিশ্বাস একটু মৃদু হাসি দিয়ে বীরকে বললেন, তুমি এখনো ছোট বাবা, তোমার সময় আসবে। বীরের মুখ থেকে মা ডাক শোনা অপু বিশ্বাসের জন্য নতুন কিছু নয়। বীর মাঝে মাঝে অপু বিশ্বাসকে নিজের মা বলে ডাকে। বীর বলছিল, আমি বাবার সিনেমায় অভিনয় করব, আর তুমি আবার বাবার সাথে থাকবে না, তাই না? এই কথাটি শোনা মাত্রই অপু বিশ্বাস কিছুটা অস্বস্তি অনুভব করলেন এবং দ্রুত কলটি কেটে দিলেন। তবে এক মিনিটের এই ভিডিও কলের একটি অংশ সোশ্যাল মিডিয়ায় ফাঁস হয়ে যায়। এতে একদিকে যেমন অপু বিশ্বাস এবং বীরের প্রাত্যহিক জীবন স্পষ্ট হয়ে ওঠে, অন্যদিকে অনেকেই প্রশ্ন তুলতে শুরু করেছেন, বীরের কথা কি তার বাবা শাকিব খান সম্পর্কে ছিল? ভিডিও প্রকাশের পরে মিডিয়াতে হইচই শুরু হয়ে যায়। অনেকেই মন্তব্য করতে থাকে, বীর কেন এমন কথা বলেছে? তার মায়ের সাথে কি কিছু ঘটেছে বীরের? কোথাও কি তিক্ততা পেয়েছেন বীর? অপু এবং শাকিব সম্পর্কে নানা ধরনের গুঞ্জন শুরু হয়। কিছু মানুষ একে শুধু মিষ্টি পারিবারিক মুহূর্ত হিসেবে দেখলেও অনেকে মনে করছিল যে এর মধ্যে কিছু গাঢ় কিংবা অন্য অর্থ লুকিয়ে রয়েছে। এদিকে অপু বিশ্বাস সামাজিক মাধ্যমে একটি স্ট্যাটাস দেন, যেখানে তিনি লিখেছেন, বীর ছোট, সে যা বলেছে তা নিজের মনের মতো করে বলেছে। আমরা একটি পরিপূর্ণ পরিবার এবং আমাদের সম্পর্কের মধ্যে কোনো অস্পষ্টতা নেই। পরিবারে এই ধরনের ছোট ছোট মুহূর্তগুলো কিছুই নয়, শুধু ভালোবাসা এবং খোলামেলা আলোচনা এগুলো। দর্শক বন্ধুরা, বীরের এই কথাগুলো আপনারা কেমন করে দেখছেন তা আমাদের কমেন্ট করে জানান এবং আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।